নমস্কার, আমি doctor Manojendra Narayan Bhattacharya, consultant E N T head and neck surgeon. আমি না অনেককেই দেখি যে যারা আউটডোরে আসছেন, প্রায় কাঁচুমাচু মুখ করে আসছেন, বুঝতেই পারছি প্রচণ্ড ব্যথা হচ্ছে, কানটা প্রায় ধরে এরকমভাবে আসছেন, ডাক্তারবাবু আর বলবেন না, কালকেই প্লেন থেকে নামলাম, নামার পর থেকেই এই সমস্যাটা আরম্ভ হলো। কানটা প্রথম দিকে তো বন্ধ বন্ধ লাগছিল, হতে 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 এখন এমন হলো প্রচণ্ড ব্যথা। আবার কেউ কেউ বলে থাকেন ব্যথা হচ্ছে না, কিন্তু কানটা না কিরকম বন্ধ হয়ে আছে আর খুলছেই না, শুনতে কিচ্ছু পাচ্ছি না, কি হলো বলুন তো ডাক্তারবাবু, কিছুই বুঝতে পারছি না। আমি তো প্লেনে চাপার সময় কানের বাইরের থেকে তুলো দিলাম, অনেক কিছুই করলাম, বাড়িতে এসে নিয়ে গরম জল খেলাম, ঠান্ডা জল খেলাম, অনেকেই অনেক কিছু বলতে থাকেন, কিন্তু কিছুই হচ্ছে না। কি হলো বলুন তো? তো আজকের আলোচনাটা এই কি হলো হলো বলুন তো এটা নিয়ে। আমরা ডাক্তারি ভাষায় কিংবা ফিজিক্সের ভাষায় আমরা এটাকে বলি barotrauma. ব্যারো মানে প্রেশার, ট্রমা মানে আঘাত। এই প্রেশার চেঞ্জের জন্যে যে ক্ষতি কিংবা আঘাতটা হয় সেটাকে বলা হয় barotrauma. এইটা কানে হয়। কেন হয় কানে? আমরা আবার পুরনো ভিডিওগুলোতে যদি চলে যাই ইউটিউবের, সেখানে আমরা একবার মডেল নিয়ে কিন্তু কানের ভেতরের গঠনটা দেখিয়েছিলাম। এইটা যদি আপনারা যারা দেখেননি তারা একবার দেখে নেবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। কি হয় না, আমাদের নাকের পেছনের সঙ্গে কানের যে মধ্যকর্ণ, মিডল ইয়ার যেটাকে বলে, মানে পর্দার ভেতরের যে কর্ণর অংশ, যেখানটাতে তিনটে ছোট ছোট হাড় সোনার থাকে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, ওই যে গর্তটা, ওই যে জায়গাটা, ওই যে মধ্যকর্ণ, পাইপ দিয়ে একটা কানেকশন থাকে নাকের পেছনের সঙ্গে, যেটাকে বলা হয় ইউস্টেশিয়ান টিউব। বাইরের দিকে, তার বাইরে কি আছে? পর্দা আছে। তার বাইরে তো আমাদের বাইরের যে কানের গহ্বর, যেটা এক্সটার্নাল ইয়ার কানাল, সেটা আছে। তো বাইরে যাই প্রেশার ওঠানামা হোক, এই দিক দিয়ে তো পর্দায় আটকে যায়, সেই কারণে ভেতরে তো আর প্রেশারটা ঢুকতে পারে না। কিন্তু ভেতরে কানের মিডল ইয়ার বা মধ্যকর্ণের যে প্রেশার, সেইটা বাইরের যে জাগতিক প্রেশার, অ্যাটমসফিয়ারিক প্রেশার, তার সঙ্গে ইকুয়াল থাকে সবসময়। ইকুয়ালটা কিভাবে থাকে? নাকের মধ্যে দিয়ে হাওয়া যায়, নাকের পেছনের যে অংশ, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় নেজোফ্যারিংস বলি, সেইখান থেকে ওই টিউবটা আরম্ভ হয়, ওই টিউব দিয়ে হাওয়াটা যায় কানের মিডল ইয়ারে এবং বাইরের সঙ্গে ভেতরের প্রেশারটাকে এক রাখে। এইবার যখন আমরা প্লেনে করে উঠছি, মানে প্লেনটা জমির থেকে আকাশের দিকে উঠছে, তখন কি হয়, কন্টিনিউয়াস প্রেশারটা চেঞ্জ হতে থাকে। একটা জায়গায় উঠে গেলে যে সময়টাতে ক্যাপ্টেন মোটামুটি খুব উল্লাসের সঙ্গে অ্যানাউন্স করে we are cruising at thirty six thousand feet, তার মানে ওই ওই জায়গায় উঠে যাওয়ার পরে এবার আর প্লেন ওঠে না, ওই লেভেলেই প্লেনটা যেতে থাকে। এটা গেল দ্বিতীয় ফেজ। তিন নম্বর ফেজটা কি হয়, we have start started descending, তার মানে এবার নামা আরম্ভ করলাম, তাহলে ওই জায়গার থেকে প্লেনটা এবার নিচের দিকে নামা আরম্ভ করলো। এটা গেল তৃতীয় ফেজ। তিনটে ভাগে প্লেনের ট্রাভেল হয়। তো এই যখন উঠছে প্লেনটা, তখন কিন্তু একটা প্রেশার চেঞ্জ হচ্ছে। নিচে মাটির কাছে ছিল হাই প্রেশার, যত ওপর দিকে আকাশে আমরা উঠে যাচ্ছি প্রেশারটা তত কমতে থাকছে, কারণ হাওয়ার ঘনত্বটা তো কমতে থাকে, যত ওপরে উঠি প্রেশারটা কমতে থাকে। আবার যখন ওপর থেকে এবার নিচে নামতে আরম্ভ করি, তখন কিন্তু কম প্রেশার থেকে বেশি প্রেশারের দিকে যেতে থাকি। এই যে প্রেশারের চেঞ্জটা হয় ওঠা এবং নামার সময়, এই প্রেশারের চেঞ্জটার সঙ্গে অত তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে তো প্রেশারটা, প্রতি এক মিটার দু মিটার করে হুড় করে প্লেনটা যখন নামছে কিংবা হুড় করে প্লেনটা যখন উঠছে, তখন তো খুব তাড়াতাড়ি প্রেশারটা চেঞ্জ হচ্ছে। আর ওই প্রতি নিয়মিত এত তাড়াতাড়ি প্রেশার চেঞ্জের সঙ্গে ওই টিউবটা বারবার করে খুলে হাওয়া ঢুকিয়ে মিডল ইয়ারের বা মধ্যকর্ণর প্রেশারটা এক রাখা অ্যাটমসফিয়ারের সঙ্গে, সেটা অত তাড়াতাড়ি করতে পারে না। যার জন্যে কি হয়, ওই যে টিউবটা ওটা এক এক সময় বন্ধ হয়ে যায়, কিংবা এটা যেই করতে পারে না তার জন্যে মিডল ইয়ারের প্রেশারটা কোনো কোনো ক্ষেত্রে বাইরের প্রেশারের থেকে বেশি থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে বাইরের প্রেশারের থেকে কম থাকে। আজকে বাইরের প্রেশারের থেকে বেশি কিংবা কম কথাটা কেন বললাম? ধরুন আমরা জমিতে প্লেনে বসে আছি, তখন তো অ্যাটমসফিয়ারের বাইরের যে প্রেশার সেই প্রেশারই কিন্তু পর্দার ভেতরে মিডল ইয়ারে একই প্রেশার রইল।
প্লেন যত উঠছে বাইরের প্রেশারটা তত কমে যাচ্ছে, আর কানের ভেতরের যে প্রেশারটা সেটা কিন্তু তখনও অ্যাটমসফিয়ারে মানে জমিতে যে প্রেশারটা ছিল সেই প্রেশারটাই রয়েছে। সেখান থেকে হাওয়া বেরিয়ে নিয়ে নাকের মধ্যে এসে বাইরের প্রেশারটার মতন কম করতে করতে আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে চেঞ্জটার জন্যে কানের মধ্যে প্রেশারটা বেশি থাকছে, বাইরের প্রেশারটা কম থাকছে, যার জন্যে পর্দাটা বাইরের দিকে ফুলে যেতে থাকে। কেন পর্দাই একমাত্র যেটা নড়তে পারে, ফুলতে থাকে, যার জন্য ব্যথাটা হয়। প্লেনটা যখন ওপর থেকে এবার নিচের দিকে নামছে তখন কিন্তু বাইরের প্রেশারটা কমের থেকে নিচে যত নামবে প্রেশারটা বেশির দিকে যাচ্ছে। তার মানে কি? তার মানেটা হচ্ছে যে আমাদের কানের ভেতরে পর্দার ভেতরে যে মিডল ইয়ার, তার প্রেশারটা তখন কম ছিল, যেহেতু একটা পার্টিকুলার হাইটে ক্রুজ করছিল, সেখান থেকে যখনই নামছে প্রেশারটা যেই বাড়ছে, বাইরের থেকে হাওয়া ভেতরে ঢোকার চেষ্টা করছে, এবং এই প্রেশারটা দেওয়ার জন্যেও কিন্তু পর্দাতে প্রচণ্ডভাবে ভেতরের দিকে পর্দাটা ঢুকে যাওয়ার চেষ্টা করছে, স্ট্রেচিং হচ্ছে, একটা প্রেশার চেঞ্জের জন্য একটা আঘাত বা ট্রমা হচ্ছে কানে। এক এক সময় এমনও হয় কানের পর্দা কিন্তু ফেটে যায়, কিংবা অনেক সময় কানের মধ্যে ব্লিডিংও হতে থাকে। এই ব্লিডিং না হলেও কানের মধ্যে কিন্তু একটা রসের মতনও জমতে থাকে ব্লিডিং আগের স্টেজে। তো ব্লিডিং হওয়া, রসের মতন হওয়া, পর্দাটা ফেটে যাওয়া কিংবা ওই টিউবটা বন্ধ হয়ে যাওয়া, এইগুলো সবগুলোতেই কিন্তু কানে ব্যথা হতে পারে, কানে শোনা কমে যেতে পারে, কানটা বন্ধ বন্ধ হতে পারে। এটাকেই আমরা বলি barotrauma. এটা যদি হয় নিঃসন্দেহে আপনারা খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই ডাক্তারবাবুকে দেখাবেন, এটাকে ঠিক করার জন্য যা যা দরকার সেটা করতে হবে। আর একটা জিনিস বলে রাখি, এটা টোটকার মতন, যখন প্লেনে চাপবেন, প্লেনটা টেক অফ করার পুরোটা প্লেন ওঠা অবধি, এবং যখন ক্যাপ্টেন সাহেব বলবেন যে এবার প্লেনটাকে আমি নামাচ্ছি, তারপরে পুরোটা নামা অবধি আপনি বুঝতে পারবেন মাঝে মধ্যে এই কানটা তালা ধরে যাচ্ছে যাচ্ছে একটা ভাব। যখনই এটা হবে তখনই মুখ দিয়ে হাওয়া নিয়ে নাকটাকে চেপে এরকম করে নিয়ে কানটাকে খোলার চেষ্টা করবেন, কানটার প্রেশারটা ইকুয়াল সবসময় করতে থাকবেন, তাহলে এই সমস্যাটা হবে না।
একবার যদি এই সমস্যাটা হয়ে গেল, তারপরে কিন্তু এই প্রেশার দিয়েও কোনো লাভ হবে না। সেই কারণে বাইরের থেকে তুলো দিলাম কিংবা কি করলাম তাতে কিছু হয় না। বিজ্ঞান যেটা, সেটা কিন্তু আসলে এইভাবেই ওই প্রেশার চেঞ্জ হয় বলে ব্যারোট্রমাটা হয়। সারাক্ষণ ওঠা এবং নামার সময় প্রেশারটাকে ইকুয়ালাইজ করতে থাকবেন, তাহলে এই কষ্টটা আপনারা পাবেন না। ভালো থাকবেন, নমস্কার।